তো রাধে রাধে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিও টপিকটি আমি নিয়ে এসেছি, নতুন ভিডিও নতুন টপিক। টপিকটি হলো আপনার ফটো ব্যাকগ্রাউন্ড কী করে চেঞ্জ করবেন। কারণ আপনার থাম্বনেল, youtube এর থাম্বনেল যখন বানাচ্ছেন তো পিছনে একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একটা ফটো এডিট দিলে খুব সুন্দর লাগে ব্যাপারটি। তো এটা কী করে করবেন, তো আসুন আমি সেটাই আপনাদের খুলে বলছি যে কী করে করতে হবে। এটা দুটো দুটো আছে, সরি দু দুটো অপশান আছে। একটা হলো ক্রোম দিয়ে করতে হবে, আপনি কোন অপশানে চুজ করবেন। একটা হলো প্লে স্টোর দিকে আপনাদের করতে হবে, আর একটি হলো ক্রোম দিয়ে। আমার সব কিছু আমি ক্রোম দিয়েই করি, তো ক্রোম দিয়ে আমি করি। তো ক্রোম দিয়ে আপনারা করতে পারেন। তো কী করে করতে হবে আসুন আমি সেটাই আপনাদের কাছে পুরো খুলে বলেছি, কারণ আমার কাছে বেটার লাগে ক্রোম। আমি স্যালাসে দেবো, আপনারাও ক্রোম দিয়ে করুন। ক্রোম দিয়ে করার আমি ট্রিকটি বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ক্রোমে মেন সেটিংটি, এই জন্য আমি সব সেটিং ক্রোম থেকে করি। আর আমি পরামর্শ দিই আপনাদেরকে যে আপনারাও সব সেটিং ক্রোম দিয়েই করবেন, কেন ক্রোমেই সব মেন সেটিং। ক্রোমে আপনারা যাবেন সাইডে গুগল সাইট, তো ওখানে যাবেন, ওখানে গিয়ে আপনি লিখবেন পিএনজি। যখনই পিএনজি লিখবেন, পিএনজি লেখার সঙ্গে সঙ্গে দেখবেন লিখে দেবে পিএনজি ব্যাকগ্রাউন্ড, অটোমেটিক উঠে যাবে। তো পিএনজি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, ওইখানে আপনাদের পুরো অফিসিয়ালি সাইটটি চলে আসবে। তো সেখান দিয়ে আপনি আপলোড করতে পারেন ফটো আপলোড। তো এটি অটোমেটিকই আপনাদেরকে পিএনজিতে কনভার্ট করে দেবে। মেন হলো টাইম, খুব কম টাইমের ভিতরে এই কাজটি হয়ে যায়। আর আপনি অ্যাপস দিয়ে করতে পারলে প্লে স্টোরে গিয়ে অ্যাপসটি ডাউনলোড করে দেবেন, সেই অ্যাপসের মাধ্যমে আপনি করবেন। কিন্তু এটি দিয়ে টাইমের খুব একটু বেশি লাগে, আর কিছুই না। আমি গুগল দিয়ে করছি, আপনারাও এইটা দিয়ে করবেন, খুব ভালো। আর যদি চান আপনারা ফটোটি আরও এইচডি কোয়ালিটিতে করতে হয়, হ্যাঁ আপনি যখন সার্চ করছেন তো সার্চ করার সঙ্গে সঙ্গে সেখানে অপশান থাকবে যে আপনি কি মাসে মান্থলি যেটা সাবস্ক্রাইবার তো সেটা করতে চান, না এমনি আপনার যে ফ্রিটা, তো যে ফ্রি চার্জ, তো ফ্রি চার্জের ভিতরে আপনি photo P N G photo background change করতে চান, তো সেটাই আপনি করবেন। আমি ফ্রিতে করি পিএনজি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, আপনারাও দেখতে পারেন আমার প্রোফাইলে কেমন দেওয়া আছে, তো সেরকমই আমি এই পিএনজিতেই আপলোড করি, ফ্রি পিএনজিতে। তো আপনারাও করে দেখুন। যাওয়ার আগে আরেকটি কথা বলবো, যাওয়ার আগে তো যাওয়ার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আপনারা করবেন যদি ভিডিওটা ভালো লাগে তো।